বেদাত তো দুই প্রকার, একটা হলো বেদাতে হাসনা, বেদাতে সাইয়্যিআ। এখন ওটা তো এখন একটা ভালো বেদাত, একটা খারাপ বেদাত।
বেদাত, হ্যাঁ। জি জি
যেমন আমরা কোনো কিছু ইবাদত করতেছি হুজুর, আবার মাইন্ড করিয়েন না হুজুর, আমি আপনাকে বলতাছি যে আপনি আমার থেকে অনেক শিক্ষিত মানুষ, ঠিক আছে?
জি।
আপনার ছোট হিসাবে বলতেছি, বেদাত তো দুই প্রকার হুজুর। এখন আমরা এটার জন্য ভালো নামাজ পড়তেছি ও রাতে, তো এটা কি করা যাবে না? এটা তো একটা ভালো কাজ।
ভাইয়া, আমি আপনাকে বললাম যে আপনি যেহেতু আলেম না, আপনি এই মার পেঁচে যায়েন না। তো শবে মেরাজে যদি আমরা কুরবানি করি, তাহলে কুরবানি করা কি খারাপ কাজ?
তো আপনার ওটার জন্য তো একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছে হুজুর।
তো নামাজের, শুনেন, তাহলে নামাজের জন্য তো নির্দিষ্ট সময় আছে।
তো এখন এই রাতে ধরেন এক জি
নামাজেরও তো কি কি উপলক্ষে নামাজ হবে, সলাতুদ দোহা আছে, তারপরে আওয়াবিনের নামাজ আছে, ঈদের নামাজ আছে।
জি
কি উপলক্ষে আপনি নামাজ পড়বেন, কোন উপলক্ষে নফল নামাজ আছে, মসজিদে প্রবেশ করার সময় 2 রাকাত নামাজ আছে, আছে না?
জি
এটা পড়েন আপনি সব সময় বা কয়জনে পড়ে?
জি জি
তো কোন উপলক্ষে, কোন কোন উপলক্ষে নামাজ আছে সেটা তো শরীয়ত বলে দিয়েছে।
হ্যাঁ,
তো শরীয়ত তো বলে নাই যে মেরাজ উপলক্ষে কোনো নামাজ আছে।
জি
এখন আপনি যদি বলেন যে নামাজ ভালো কাজ, তো কুরবানি করাও তো ভালো কাজ। তো মেরাজ উপলক্ষে আমি যদি কুরবানি করি, আপনি যদি নামাজ পড়েন, আরেকজন যদি মেরাজ উপলক্ষে আরও কিছু করে, তাহলে শরীয়ত তো আর শরীয়ত থাকলো না।
জি
তো আমরা যে যেমনে পারলাম সেভাবে কি আমরা শরীয়ত বানাবো, না আমরা আল্লাহর শরীয়ত মানবো? বলেন আপনি,
জি জি বুঝেছি। জি, এটার জন্য আমি জানার জন্য আপনার থেকে কনফিউজ ছিলাম।
বুঝেছেন? জি। আচ্ছা দেখুন ভাই, মেরাজ জিনিসটা তো নতুন না, এটা তো সাহাবীদের যুগে ছিল।
জি, এটা তো কোরআনে হাদিসেও আছে, কোরআনেও আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের পরেও আরও বেশ কয়েক বছর তিনি জীবিত ছিলেন। তিনি উপলক্ষে সাহাবীদেরকে কোনো কিছু করেন নাই, করতে বলেন নাই।
জি জি
আর ভাই, বেদাতে হাসানা সাইয়ার কথা যেটা বললেন, পৃথিবীতে এই ভাগটা যারা করেছেন যে ভালো বেদাত খারাপ বেদাত, এখন কোন বেদাত ভালো কোন বেদাত খারাপ এটার সংজ্ঞা কে দিবে?
জি জি জি
প্রত্যেকটা মানুষ সে নিজে যে বেদাতটা করে সেটাকে সে ভালো বেদাত বলে, আর নিজে যেটা করে না অন্য করে সেটাকে সে খারাপ বেদাত বলে। এখন আপনি যে বেদাতটা করবেন সেটাকে আপনি অবশ্যই ভালোই বলবেন, হাসানাই বলবেন। পৃথিবীতে কোনো বেদাতই এমন নাই যে নিজের বেদাতটাকে বলে যে এটা খারাপ বেদাত।
জি জি হুজুর।
সবাই নিজের বেদাতকে ভালো বেদাতই বলে। আশা করি আপনি বুঝতে পেরেছেন।